হাই এভরিওয়ান, আমি রিঙ্কি, তোমরা দেখছো shri Agomoni daily vlog. আর আমি এখন চলে এসেছি কিন্তু নন্দনকাননে।
আমাদের পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল। আসলে প্রথমে তোমরা জানোই গিয়েছিলাম আমরা হচ্ছে উদয়গিরি খণ্ডগিরি, তারপরে দুপুরের লাঞ্চটা করেছিলাম, তারপরে এসে চিড়িয়াখানায় পৌঁছেছিলাম। তো সময় হয়ে গিয়েছিল তখন 4টে প্রায়। তো সেই জন্য খুবই হুটোপাটা করে আমরা ঢুকছিলাম, কেননা সব কিছুর বন্ধ হয়ে যাওয়ার চান্স ছিল বেশি, বিশেষ করে কিন্তু জঙ্গল সাফারিটা বন্ধ হয়ে যাওয়ার চান্স ছিল বেশি। তো যাই হোক, আমরা কিন্তু প্রথমে ঢুকেই গেটের মুখ থেকে টিকিট কেটে নিয়েছিলাম। সেটা টিকিট প্রাইস পড়েছিল 50 টাকা করে পার হেড। মেন গেটে ঢোকার আগেই কিন্তু ব্যাগগুলো সার্চ করছিল। ব্যাগের মধ্যে সেরকম কিছু থাকলে এখানে জমা নিচ্ছে আর টোকন দিয়ে দিচ্ছে। আর যদি নর্মাল জলের বোতল, আমি বলেছিলাম বেবি ফুড ছিল কিছু বাচ্চার খাবার, তো বলতে ওরা ছেড়ে দিয়েছিল। তারপরেই কিন্তু আমরা ভিতরে ঢুকে গিয়েছিলাম আর ওখানে একটা গাইড পেয়ে গিয়েছিলাম, যার সাথে কথা বলছিলাম যে ওখানে জঙ্গল সাফারি করতে গেলে কত কি পড়বে, আর তার সাথে কিন্তু আমাদের ব্যাটারি গাড়িতে মানে পুরো চিড়িয়াখানাটা ঘুরে দেখাতে হবে। তো ওনার প্রাইস হিসাবে আর আমাদের প্রাইস হিসাবে যেন মনে হচ্ছিল একটু বেশিই বলছিল, তার জন্য ওখান থেকে আমরা কিছুই করিনি, ওখান থেকে আমরা বেরিয়ে এলাম। পরে যদিও করেছি আমরা, কিভাবে করেছি কি সবকিছু ডিটেলসে বলবো আমি, তোমরা সঙ্গে থাকো। আর আমাদের গাড়ি কিন্তু করতেই হতো, কেননা শীতকালের সময় ছিল আর আমরা যেহেতু অনেকটাই লেটে ঢুকেছি, সন্ধ্যেটাও খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছিল, তার জন্য আমাদের কিন্তু গাড়ি করতেই হয়েছে। তারপরে আমরা মেন জায়গায় এসে টিকিটটা কাটলাম, মানে যেখান থেকে মেন গাড়ির টিকিট কাটা হয় সেখান থেকে এসেই টিকিট কেটেছিলাম, কোনো লোককে ধরে না, মানে কোনো গাইডকে ধরে না, নিজেরাই কেটে নিয়েছিলাম। তো ওখানে পড়েছিল কিন্তু গাড়ির টিকিট 80 টাকা করে। এবারে তোমাদের মানে আমাদের প্রবলেম যেটা হয়েছিল, মানে লাইনে দাঁড়াতে হয়েছিল, যতক্ষণ না গাড়ি আসছে ততক্ষণ তোমরা দাঁড়িয়ে থাকতে হবে। এটাই একটা খুব বড় প্রবলেম, মানে গাড়ি ছিল কম আর লোক ছিল ভীষণ বেশি। তো গাড়ির জন্য আমাদের অপেক্ষা করতে হচ্ছিল মিনিমাম 15 থেকে 20 মিনিট করে এক এক জায়গায়। আমরা ছিলাম কিন্তু 10 জন আর গাড়িতে ছিল কিন্তু 12টা সিট, তার জন্য আমরা দুটো টিকিট এক্সট্রা কেটে নিয়েছিলাম। পুরোপুরি গাড়িটা আমরা নিজেরাই বুক করে নিয়েছিলাম।
স্কুল থেকেও প্রচুর স্টুডেন্টদের নিয়ে এসেছে। ওই যে শিম্পাঞ্জি, শিম্পাঞ্জি। মামা তুই কিন্তু ভয় পাবি না।
শিম্পাঞ্জি দেখে কিন্তু আমরা হেঁটেই চলে গিয়েছিলাম জলহস্তি দেখার জন্য।
ওই দেখ খালি।
শুয়ে পড়েছে? না না শোয়নি,
ও দেন খাচ্ছে বুঝলি মামা,
না না জল খাচ্ছে। কে দেন দিচ্ছে?
ওর পাপা, ওর মামাম। I love Nandankanan. চলো চলো চলো।
তারপরেই আমরা হেঁটে চলে গিয়েছিলাম কিন্তু ডাইনোসরের ঘরে, যেখানে ছিল সাপ আর ছিল কুমির। কুমির ছিল প্রচুর পরিমাণে, কিন্তু সাপটা দূরবীন দিয়ে খুঁজতে হচ্ছিল।
কি রে, কিছু নেই রে, কিছু নেই।
এই তো কিং কোবরা।
4:12 বাজে। আসলে এতটাই দেরি হয়ে গেছে যে ভালো করে দেখানোর মতন হাতে একটুও সময় নেই। যতটা পাচ্ছি জাস্ট ছেড়ে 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 দেখানোর চেষ্টা করছি, বিশেষ করে জঙ্গল সাফারিটা চড়ার জন্য। তো জানি না আদৌ জঙ্গল সাফারিটা চড়তে পারবো কিনা, ওটা তো সন্ধ্যেবেলা হয়ে গেলে আর দেখার কিছুই নেই, পুরো অন্ধকার হয়ে যাবে। তো দেখা যাক কতটা কি দেখতে পারি। মানে দাঁড়িয়ে থেকে যদি কিছুক্ষণ যদি খোঁজা যায় তবে হয়তো একটা পাওয়া যাবে, যে যতটা সময় একদমই নেই। এই এখান থেকে একটা কিছু দেখা যাচ্ছে হালকা। এসো এসো এদিকে এসো এসো এসো। এই একটা আছে, বড় দুটো পরপর আছে, দুখানা আছে না।
ওইখানে তো জাস্ট মানে আমি ওই দু একটাই দেখতে পেয়েছিলাম, তার থেকে বেশি কিছু দেখা যায়নি। তারপরে চলে এসেছিলাম আমরা কিন্তু ওই কুমির দেখার জন্য।
এর আগের বারে এসেছিলাম, খুব ভালো ঘোরা গেছিল। এই তো এই তো এই তো এই তো ভাই, এরকম কিছু যদি থাকে না পার্টি, তাহলে আর ব্লক করা যাবে না। এইরকম যদি কিছু মানুষ থাকে তাহলে ব্লগ আর করা যাবে না।
ব্লগ হবে, 100 বার ব্লগ হবে।
ব্লগ তো হবে, বাঘ দেখতে পাবো না, বাঘ দেখতে পাবো না এইসব দেখতে গেলে।
এইরকম যদি কিছু যদি পাবলিক থাকে না, আর ব্লক করা যাবে না একদম। দাঁড়া,
এখানে কিন্তু কুমির ছিল অনেক। তো কুমির টুমির দেখে এসে আবার কিন্তু আমাদের এখানে লাইন দিতে হয়েছিল গাড়ির জন্য। বিশাল বড় একটা লাইন ছিল। আর এখানে দেখছিলাম বেশ সুন্দর লাগছিল এই লেখাটা, I love Nandankanan. তো তার পাশেই লাইন, দেখতেই পাচ্ছ কত বড় একটা লাইন। তো এতটা লাইন এগিয়ে যাওয়ার পরে তারপরে আমরা চান্স পাবো। তো আমি ভাবছিলাম এর থেকে ভালো পায়ে হেঁটে যাওয়া।
যতক্ষণ এই গাড়ি সাফারির জন্য দাঁড়িয়ে থাকবে না ততক্ষণ পায়ে হেঁটে ঘোরা ভালো। হ্যাঁ কি না বল? একদমই তাই। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, একদম সবাই একমত।
সত্যি কথা বলতে এটাই, এই গাড়িতে করে ঘুরে না সত্যি সেরকম খুব একটা মজা নেই। আগের বারে আমরা এসেছিলাম হাতে অনেকটা সময় নিয়ে আর অনেকক্ষণ ধরে বেশ ভালো করে ঘুরতে পেরেছিলাম হেঁটে হেঁটে। তো সেটাই করলে বরঞ্চ ভালো হতো। যেহেতু আমাদের সময় ছিল না, সন্ধে হয়ে যাচ্ছিলো, সেই জন্য আমাদের এই গাড়ি করেই ঘুরতে হয়েছিল। আমি এখানে দুবার এসেছি, একবার পায়ে হেঁটে পুরো nandankanan ঘুরেছি আর একবার কিন্তু এই গাড়িতে করে ঘুরলাম, যেহেতু আমার হাতে সময় কম ছিল। আমি তোমাদেরকে এটাই বলবো যে আমার মতে মনে হয় যদি খুব অসুবিধা না থাকে আর সময় যদি হাতে থাকে তাহলে কিন্তু পায়ে হেঁটেই ঘোরাটা বেস্ট।
মামাম জিরাফ, হ্যাঁ দেখতে পেয়েছিস?
ওই তো
ওই তো দেখতে পেয়েছো?
এবারে যদি কোনো প্রবলেম থাকে, তোমরা হাঁটতে না পারো, তখন তো গাড়ি নিয়ে ঘুরতেই হবে। আর গাড়ি নিয়ে ঘুরলে কি ওপরে ওপরে জাস্ট ঘোরায়, মানে সামনে সামনে ঘোরায়, ভিতরেরগুলো কিন্তু কিচ্ছু দেখা হয় না।
এই তো মামাম টাইগার, ওই তো ওই তো ওই তো, আরে এই তো এই তো এইখানে।
সেই দূরে,
এই সুমন এদিকে নিয়ে আয়, এখানে নিয়ে আয়।
আরে দেখতে পেয়েছি। ওই দে, ওই দে, আরে ওই তো, ওই যে, ওই
আমরা দেখেছিলাম, এই যে না না আমরা দেখেছিলাম মনে আছে সেই গাছের।
বসে আছে। এই তো
লাখ বাই চান্স আমরা এখন সাফারি পেয়ে গেছি, ফোন এসেছে তো সেই জন্য দৌড়াতে দৌড়াতে যাচ্ছি, বন্ধ করছি না,
বন্ধ কর না, বন্ধ কর না দিদি ভাই।
তুই চ না। এটা নিয়ে খুব আফসোস ছিল, বাট এতক্ষণ পর পাওয়া গেছে।
আসলে চিড়িয়াখানাটা ঘুরতে ঘুরতে খবর পেয়েছিলাম যে 4টে 4:30 বেজে গেলে নাকি সাফারি বাস বন্ধ হয়ে যায়, তাই একটু মনটা খারাপ হয়ে গেছিল। তারপর যেটা হলো সেটা সত্যিই কিন্তু কল্পনার বাইরে। কাকু হঠাৎ ফোন করলো বাস পাওয়া গেছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়। শালা কোথা থেকে দৌড়েছি।
আমার
আমরা সেই আনি আনি জানি না করছি ওইখানে, জানিস? এরাম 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 এরাম, ভগবান কোথায় ঢুকে গেছি, সেই এরাম যাচ্ছি এরাম যাচ্ছি, সে আরো
সবার রিয়াকশনটা দেখো।
হাত দে।
উফ, আমারও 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 সেম সেম
আমারটা মনে হচ্ছে আমার মুখ দিয়ে বেরিয়ে যাবে।
সেম রিয়াকশন সবার, সবাই হাঁপিয়ে গেছে এখানে। তুমি কিভাবে এলে?
আমরা তো আগে এসছি, ওখান দিয়ে এসে একবার এদিকে একবার এদিকে, কি বাবা।
তাহলে ঠিক আছে।
আমাদেরকে সেইখানে ছেড়ে দিচ্ছে বাঘের ওখানে, ওখান দিয়ে ছুটেছি।
ওই ওখান থেকে দৌড়েছি।
সিধা তো ঢোকাবে না তো, এইখান দিয়ে তো গেছি ঘুরে ওখানে।
এটা লাক না থাকলে কিন্তু হয় না, লাক বাই চান্স আমাদের এটা হয়েছে, নাহলে একদমই হতো না। ও হ্যাঁ, অনেক ছুটেছি, অনেক ছুটেছি।
অলোকের জয়,
না না, হিপ হিপ হুররে অলোক কাকু, হিপ হিপ হুররে অলোক কাকু।
না আলো কাকুর জয়, আলো কাকুর জয়।
সে স্ত্রীও বলছে, এ মামা বলে দে hip hip hurray, hip hip hurray Alok কাকু। কাকুর জন্যই একমাত্র হয়েছে।
সামনে বসো, সামনে।
আয় আয় আয়,
ওদিকে যা, ওদিকে তাড়াতাড়ি।
একটু বলে, একটু বলে, একটু বলে দাও। আমরা পেয়ে গেছি জঙ্গল সাফারি।
এই বেবি ব্যাগটার কথা মনে করবে, ব্যাগটা রেখেছি।
চলো, বাবা সামনে বসেছে। মুখ দিচ্ছ কেন ওখানে? মুখ দিচ্ছে। গাড়িতে এত ভিড় হয়ে গেছে, শীতকালেও সব এসি চালিয়ে দিয়েছে, কিচ্ছু করার ছিল না, এতটাই গরম। গেট বন্ধ হয়ে গেছে, চলো let's go. মামা আমি এদিকে তাকিয়ে থাক।
থাক থাক থাক, একটু থাক।
এই সুমন, একটু ভিডিও গুলো করিস না ভাই।
সিমসি।
খুলজা সিম সিম, খুলজা সিম।
আচ্ছা বলে রাখি, এখানে কিন্তু মাথা পিছু টিকিট লেগেছিল সাফারি বাসের জন্য শুধু 100 টাকা করে। আর এখানে আমাদের 4টে পার্ট দেখানো হবে।
ময়ূর যাক, ময়ূর। ওই তো, ওই তো, ওই তো।
এখনই দৌড়ে পালাবে।
প্রথম গেটের পেছনে ছিল কিন্তু বাঘ, যেটা আমাদের সাকসেস হয়েছে দেখা। সত্যিই আমাদের লাকটা খুবই ভালো ছিল বলতে হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে হরিণ আর ময়ূর হচ্ছে প্রচুর পরিমাণে আছে, যেটা দেখে কিন্তু আমাদের মন খুবই খুশি হয়ে গেছিল।
টোটাল 4টে সাফারি দেখাবে, একটা দেখা হয়ে গেছে, 2 নম্বরে সবে ঢুকলাম, গাড়ি দিয়ে এন্ট্রি হয়েছে। তো এখানে জানি না কি কি আছে, চলো দেখতে থাকি।
এইটাই আশা করি।
হ্যাঁ,
तो टाइगर लाइन थोड़ा स्पीड में देख लेंगे क्योंकि दिखाई नहीं देगा, शाम हो गया, इसलिए मैं बोल नहीं, आहिस्ता आहिस्ता आप भैया मेरा बात सुनिए, शाम हो गया, दिखाई देगा नहीं।
थोड़ा आहिस्ता आहिस्ता उधर उधर जाके आहिस्ता आहिस्ता थोड़ा।
এটা ছিল কিন্তু সিংহ সাফারি। তো ওখানে ঢুকতেই উনি বলে দিয়েছিলেন সন্ধে হয়ে এসছে, হয়তো নাও দেখা যেতে পারে। তো সত্যি সেটাই হলো। তবে উনি কিন্তু অনেকক্ষণ ধরে চেষ্টা করেছিলেন, কয়েক জায়গায় দাঁড় করিয়েছিলেন, ভালো করে খোঁজার চেষ্টা করেছিলেন, আমরাও খুঁজছিলাম দূরবীন দিয়ে, বাট সেটা সাকসেস হয়নি। ওখান থেকে বেরিয়ে মনটা খারাপ করে চলে এলাম 3 নম্বরে।
सामने आएगा आएगा आएगा।
দেখতে পেয়েছিস মিমি? সামনে সামনে ময়ূর, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ মামা ময়ূর, এই দেখ ময়ূর। এটা তো বিয়ার সাফারি লেখা। ওই দেখ ময়ূরটা দেখ, দেবি দেবি দেবি,
देखिए सर, सर देखिए, इस साइड देखिए, वो साइड में देखिए, यहीं पे देखिए, फोटो खींचिए, गाड़ी घुमा के जाएंगे। अरे यहीं पे रुकेंगे, फोटो खींचिए, यहीं पे घुमा के जाएंगे आगे।
এটাই হচ্ছে সাফারির মজা।
हाँ।
ওই দেখো ময়ূরগুলো কেমন লাফিয়ে লাফিয়ে যাচ্ছে খালি,
उसका मेल है, वो फीमेल है। ये बारहसिंगा है और ये वाला है। और इधर वो साइड में देखिए, वो साइड में वो देखिए ब्लैक बक। रुकेंगे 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 पूरा।
কিরকম লাফিয়ে লাফিয়ে যাচ্ছে খালি রাস্তা দিয়ে।
लास्ट टाइम इसलिए खाना देते हैं, अंदर नहीं दिखाते।
আমাদের জঙ্গল সাফারি শেষ হয়ে গেছে, এবার তোমরা আস্তে আস্তে নিচে নেমে যাও। এই যে ম্যাডাম আপনি নামুন, ম্যাডাম আপনি নামুন, ওপরে ব্যাগ আছে সব, চলো। বেশিক্ষণের ব্যাপার না, তো যেটুখানি দেখলাম ভালো লেগেছে। ওই যে দৌড়ে দৌড়ে ময়ূরগুলো যে যাচ্ছিল, বাঘটাকেও দেখতে পেলাম, কিন্তু এতটাই কপাল খারাপ ছিল যে সিংহটা আমরা দেখতে পাইনি। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। তো যাই হোক, জঙ্গল সাফারিটা দেখার অনেক দিনের ইচ্ছা ছিল, তো ফাইনালি আজকে দেখলাম, দেখাটা পূরণও হলো। একটা মিস করে গেছি, ঠিক আছে, নেক্সট টাইম সব কিছু একসাথে দেখে নিলে পরের বার আর আসার ইচ্ছা থাকবে না। তো চলো আবার কি দেখা যায় সেটা দেখা যাক। মাম্মাম, তুমি কি টাইগার দেখেছো? কেমন লেগেছে? ভালো? বাহ। শ্রীও টাইগার দেখেছে, হরিণটা প্রচুর দেখা গেছে। আর সব থেকে ভালো লেগেছে ওই যে দৌড়ে দৌড়ে যাচ্ছিল ময়ূরগুলো, ওটা জাস্ট আমার অসাধারণ লেগেছে, মন কেড়েছে আমার কিন্তু ওই হরিণেই। তো চলো আবার আমরা গাড়িতে উঠবো, গাড়িতে উঠে তারপর যাবো, আবার দেখি কোথায় যাওয়া যায়।
গাড়ি থেকে আমাদের নামিয়ে দিয়েছে আর বললো এখানে আছে কিন্তু হাতি। তো চলো হাতিটা আগে দেখে আসি আমরা।
দেখ এরা দুজন কি সুন্দর গল্প করছে। বাবা এগুলো কিছু করবে না? বাবা ভয় লাগছে। ওরে বাবা গো, বাপরে। হাতির ভিডিও করবো কি, ওখানে হনুমানগুলো যা করছে, যা করছিল এক্ষুনি দিত।
কি খাবার ছিল?
খাচ্ছে খাচ্ছে খাচ্ছে। ওই দেখ না বাচ্চাটাকে নিয়ে দেখ এরম করে দৌড়ালো দেখ। হরিণ ছাড়াই থাকে, হরিণ ছাড়াই থাকে এখানে।
না না, আগের বারে যখন আমরা এসেছিলাম হরিণটা আমার পায়ের সামনে দিয়ে যাচ্ছে।
ওই তো ওই তো ওই তো ওই তো
এই তো এই তো ফাঁকা, দেখছিস না বেরিয়ে আসে।
ওই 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 তো ওই তো ওই তো হরিণ যাচ্ছে।
হরিণ থাকে, অনেক হরিণ থাকে।
হাতি দেখে আমরা উঠে পড়েছিলাম গাড়িতে, আর বলল সিংহের ঘর বন্ধ করে দিয়েছে, এখন আর দেখা যাচ্ছে না। তো সেজন্য আমরা গাড়িতে উঠে পড়েছি।
আরে একটু নেমে যায় না, যা কি করে দেখবো। মামাম দেখতে পাচ্ছে না।
ভালো করে দেখলে বুঝতে পারবে যে এই জায়গাটাতে সিংহটা কিন্তু চুপ করে বসে আছে। সবাই মিলে অনেক করে রিকোয়েস্ট করার পরে কিন্তু বাবাকে আর স্ত্রীকে গাড়ি থেকে নামতে দিয়েছিল, ওরা গিয়ে সিংহটাকে দেখে আসতে পেরেছে।
এই চলে গেছে মিমি। Thank you, thank you.
আন্টিকে একটু thank you বলো, আঙ্কেলকে thank you বলো, thank you বলো, জোরে জোরে।
তো লাস্ট ফিনিশিং আমাদের নন্দনকাননের সব দেখা হয়েছে, এমন কিছু বাদ নেই যে দেখা হয়নি, তাই তো? ব্যাস চলো এবার। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ঢাই গিরি গিরি, ঢাই গিরি গিরি বল, ঢাই গিরি থা।
আসলে কি বলতো, একা একা ঘোরার মজা আলাদা, আর সবাই মিলে ঘোরার মজা কিন্তু সত্যিই আলাদা। যারা সবাই মিলে যায় তারা কিন্তু সত্যিই জানে সবাই মিলে গেলে কতটাই মজা হয়। তো সেটাই হয়েছিল। তো দারুণ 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 মজা করেছি। হ্যাঁ, হয়তো খুব একটা মানে ভেতরে ঢুকে অনেকটা ঘুরতে পারিনি, মোটামুটি যা দেখেছি কিন্তু মন পুষিয়ে গেছে, মানে টাকা উসুল হয়ে গেছে এরকম একটা ব্যাপার। যেগুলো ইম্পর্টেন্ট ছিল সেগুলো কিন্তু আমাদের দেখা হয়ে গেছে, মানে একদম সাকসেসফুল যাকে বলতে পারো।
বিস্কুটটা মুখে ঢোকালে বেলুনটা পাবে।
তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো ছিল এই নন্দনকাননের আজকে ঘোরা। এখন তো প্রায় ঘড়িতে 6টা বাজতেই যায়। তো কিছু লোক এখনো পর্যন্ত দেখছে, দেখা কমপ্লিট হয়নি, আর কিছু লোক আগেই চলে গেছে বাসে। আমরা এখন মাঝপথে আছি, তো ভাবছি কিছু খাওয়া দাওয়া করে তারপর যাব। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে। চ্যানেলে যারা নতুন তারা কিন্তু জানো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতন tata, bye bye, good night.